সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই তার একটি গুরুত্বপূর্ণ উক্তি রয়েছে, আজকে আপনাদেরকে শোনাবো। তিনি বলছেন যে এজা আসনা আলা রাজুলে জিরানুহু আজমাউন ফাহুয়া রাজুল সু। যদি কোনো মানুষ সম্পর্কে দেখা যায় যে তার পাড়া প্রতিবেশী আশেপাশে যারা আছে সবাই তার প্রশংসা করে, কেউ তাকে খারাপ মনে করে না, সবাই তার গুণগান করে, সবাই তাকে ভালো বলে। আমরা তো আজকাল ভাববো যে সবার কাছে জনপ্রিয়তা লাভ করতে পারে, সবাই যাকে ভালো বলে সেই তো ভালো মানুষ। কিন্তু অবাক হবেন ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই, এত বড় ইমাম, মুহাদ্দিস, ফাকিহ, তিনি বলছেন এদা আসনা আলা রাজুলে জিরানহু, যদি কোনো ব্যক্তির তার পাড়া প্রতিবেশীরা সকলে প্রশংসা করে, আজমাউন, সকলে যদি প্রশংসা করে, ফাহুয়া রাজুল সু ইন, তাহলে জেনে রাখো যে সেই ব্যক্তি খারাপ মানুষ, সে হচ্ছে খারাপ মানুষ। তখন অবাক হয়ে তার ছাত্ররা, তার দর্শে যারা আসতেন বা তার এই কথা শুনলেন, বললেন কালুলে সুফিয়ান, ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলীকে জিজ্ঞেস করলেন ওয়া কাইফা যাকা, এটা আবার কেমন কথা হলো, সে খারাপ কি করে হবে, তাকে সবাই তো ভালোবাসে, সবাই তো প্রশংসা করে। কালা, এই জন্য সে খারাপ মানুষ, আর এই জন্য সবাই তার প্রশংসা করছে যে ইয়ারাহুম ইয়াবালুনা বিল মাসি ফালা ইউগাইয়ুর আলিহিম, সমাজের লোক, পাড়া প্রতিবেশী, দেশবাসী, বিশ্ববাসী সবাই ভালো না, যেমন ভালো আছে মন্দ আছে। তাদেরকে পাড়া প্রতিবেশী, তার আশেপাশে যারা আছে বা তার যাদের সাথে যোগাযোগ আছে, যারা তাকে চেনে, তাদেরকে দেখছে যে তারা গুনহায় লিপ্ত, সে গুনাহ শিরকের গুনাই হোক, বিদাতের গুনাই হোক, ইসলাম বিরোধী কাজ হোক, ফরজ ওয়াজিব ত্যাগ করা হোক, হারাম নাজায়েজে লিপ্ত থাকা হোক, সমাজ বিরোধী কাজ হোক, আর সমাজ বিরোধী নাই হোক, যেসব পাপ, আকিদাগত পাপ অথবা এবাদত বন্দিগির ক্ষেত্রে পাপ, কিন্তু সেগুলি সামাজিকভাবে হয়তো মানুষ খারাপ দৃষ্টিতে দেখে না, তাদের ইমানের দুর্বলতার কারণে। মানুষকে দেখে ওই লোক যে তারা গুনাহাতে লিপ্ত রয়েছে বিভিন্ন রকমের, ফালা ইউগাইয়ুর আলিম, সে তাদের প্রতিবাদ করে না, তাদেরকে তাদের যে অবস্থা রয়েছে পাপে লিপ্ত থাকার তা পরিবর্তনের চেষ্টা করে না, মানুষকে শিরক থেকে তৌহিদের দিকে নিয়ে আসার চেষ্টা করে না, মানুষকে বিদাত থেকে সুন্নাহর দিকে নিয়ে আসার চেষ্টা করে না, অসৎ লোকদেরকে সৎ করার চেষ্টা করে না, মন্দকে মন্দ বলে না, এই রকম শুধু পজিটিভ বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফজিলত শুধু বলে, তাকে পৃথিবীর কেউ খারাপ বলবে না। বিদাতকে অস্বীকার করা, শিরকে অস্বীকার করা, পাপকে অস্বীকার করা, আর তৌহিদ, সুন্নাত এবং নেক ভালো কথা কাজকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা, এটা থাকতে হবে, দুটোই থাকতে হবে। যাকে খুব ভালো মানুষ জনপ্রিয়তা লাভ করেছে ভাবছেন, সে মানুষকে মন্দ কাজে লিপ্ত দেখে, কিন্তু ফালা ইউগাইয়ুর আলিহিম, তাদের প্রতিবাদ করে না, তাদের অন্যায়কে নির্মূল করার চেষ্টা করে না সমাজ থেকে। ওয়ালকাহুম বিওয়াজহিন তালিক, তাদের সাথে সাক্ষাৎ হয়, সবার সাথে হাসি মুখে কথা বলে, পাড়া প্রতিবেশী যার সাথে দেখা হোক না কেন সবার সাথে হাসি মুখে কথা, সবাইকে খুশি করার চেষ্টা করে, যার ফলে সবাই তার প্রশংসা করে। সেই ব্যক্তি ভালো মানুষ নয়। আবার ফিরে আসছি সুফিয়ান সাউরি রহমতুল্লাহর প্রথম কথাটি, ফাহুয়া রাজুল সুইন, সেই ব্যক্তি মন্দ মানুষ।